तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खोल दो तरी में, फरमाते हैं आदम को मुझे खोल दो तरी में, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়ার ইমানদারেরা, তোমাদের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ পাঠাইলাম, এই রাসূলগণকে তোমরা মানবা। নবী রাসূলগণ তোমাদের সামনে যে সত্যের বাণীগুলো পৌঁছাইয়া দিয়েছে, এই বাণীগুলো তোমরা মানবা। যদি তোমরা না মানো, যদি তোমরা না মানো এর পরিণতি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়। সূরা মুজাম্মিল ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআসা ফিরআউনুর রাসূল ফাআখাযনাহু আখযান ওয়াবিলা। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, তোমরা যদি দুনিয়াতে নবী রাসূলগণ না মানো, যদি তোমরা নবী রাসূলের বিরুদ্ধে আচরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিব, যেমন এভাবে ফিরাউনকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি। সে ফিরাউনকে আছে? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ার সাবধান করে জানাইয়া দেয়, দুনিয়ার উম্মতেরা নবী রাসূলগণ মানবা, নবীজির উত্তরসূরি ওয়ারিশ যারা আছে তারা যেই কথাগুলো বলবে তোমরা সেইগুলো মানবা। যদি তোমরা না মানো, কারণ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছাড় দিব, দিব দিব, কিন্তু এমন একটা সময় আসবে যখন তোমরা সীমা লঙ্ঘন করে ফেলবে, তখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দিব না। সীমা লঙ্ঘনকারী যারা হইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দিবে না, বরং
ফাআখাযনাহু
আখযাহু ওয়াবিলা, ফিরাউনের মতো আমার আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবে। যেই আল্লাহ ফিরাউনকে ধ্বংস করে দিয়েছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, আল্লাহ আছে না নাই? আল্লাহ তাআলা এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ আছেন এটা সত্য, আল্লাহর নবী ছিলেন এটাও সত্য, আল্লাহর নবী যেগুলো বলে গিয়েছে এটাও সত্য, কবরে যা আযাব হবে এটাও সত্য। এরে বান্দা, সত্যের উপর যদি অটল না থাকো, যদি মিথ্যার আশ্রয় নিয়ে যদি নাপাক অবস্থায় মরিয়া যাও, মরণের সঙ্গে সঙ্গে যদি কবরটা তোমার সঙ্গে দুর্ব্যবহার করে, তাহলে বলো বাঁচার উপায় আছে নাকি? বলো। নবী আমার জানায়া দেয়, কবরের মাটি তোমাকে এমন ভাবে চাপ দিবে, এমন ভাবে আঁকড়ে ধরবে, এরে গুলাম, এক পাজরের হাড় অন্য পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে, আবার ছেড়ে দিবে। লিয়াযুকুল আযাব, এরে বান্দা, কিয়ামত পর্যন্ত তুমি আযাব ভোগ করতেই থাকবা, যতক্ষণ না পর্যন্ত হাসর নাসর না হয়। যারা সত্যের উপরে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অনেক সুসংবাদ জানায় দিয়েছে। সত্যের উপর অটল থাকা মানে আল্লাহকে স্বীকার করা, আর যারা আল্লাহ তাআলাকে স্বীকার করে নিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিবে। বলে কি পুরস্কার? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার মরণের পর তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একদল ফেরেশতা তোমাকে স্বাগতম জানানোর জন্য রেডি হয়ে থাকবে। শুধু আল্লাহ তাআলা এখানে শেষ করে নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ। আমার রব ডেকে ডেকে বলবে, রে প্রশান্তময় আত্মা, আসো আসো, তোমার জন্য আমার কুদরতি বানানো জান্নাত অপেক্ষা করতেছে।
যারা দুনিয়াতে রবের পরিচয় পেয়ে গেল তারা কখনোই আল্লাহকে ভুলে না। আমার আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারোর ইবাদত তারা করে না। বলে কেন? বলে যারা রবের ইবাদতে যেই মজা পেয়েছে তারা ওই বান্দাগুলো দুনিয়ার অন্য কোথাও মজা পায় না। ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, দুনিয়ার বুকে যারা আমি রবের পথে অটল থাকবে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, যারা রবের পথে অটল থাকবে, রবকে আপন করে নিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দাখিল করবে।